এনার আসল নাম হচ্ছে জনাব সালাহুদ্দিন সাহাব, কিন্তু গ্রামের মানুষ, বাইরের মানুষ আর আমাদের বীরভূমের মানুষ তিনাকে পটল সাহেবের নামেই চিনে। জি, আর সালাহুদ্দিন নাম তিনার বাস্কার নাম, ইনশাল্লাহ বাস্কাতেই থাকবে, স্কুলের নাম মাশাআল্লাহ। যে কলেজ ইউনিভার্সিটি তিনি পড়াশোনা করতেন সেই কলেজ ইউনিভার্সিটির বাস্কাতেই ভরা আছে। আল্লাহ না করুক যেদিন ইনশাল্লাহ ইন্তেকাল হয়ে যাবে সেদিন মসজিদের মাইকে এটাই এলান হবে যে জনাব সালাহুদ্দিন সাহেব তিনি দুনিয়া থেকে হামেশা হামেশার জন্য বিদায় নিয়ে নিয়েছেন। হুম, তার আগে নাম ইনশাল্লাহ আমি আপনি পটলই বলবো, দেখেছি? হ্যাঁ, দেখেন জনাব কবির সাহেব বলছেন এলানও যদি হয় পটল নামেই হবে। হুম, সালাহুদ্দিন খুঁজে পাবে না, কেন ফেরেশতারাও তখন ওদের ভুলভাল হয়ে যাবে কিছু। হ্যাঁ, তো মোহতারাম বুজুর্গ দোস্ত, আমার আপনার সবসময় একটাই নাম রাখা দরকার, একটা নামে আপনাকে দুনিয়া যেন চিনে, বুঝেছেন? আর সে ভালো নামটা যদি আপনার দুনিয়ার মানুষ সে ভালো নাম আপনার নেই, তো আল্লাহ রাব্বুল আলামিনের জাত কিয়ামতের দিনে ওই ভালো নাম দিয়ে ডাকবেন। আর ভালো নামওয়ালাদের লিস্টে আপনার নাম চেপে থাকলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের দিন সে ভয়ানক দিন হবে, সে দিনে প্রত্যেকটা মানুষ পিপাসা অবস্থায় থাকবে, তৃষ্ণা অবস্থায় থাকবে। সে পিপাসা এমন ভয়ানক হবে যে সে সময় তাকে পুরো সমুদ্রের পানি যদি পান করে দেওয়া হয় তাও তার তৃষ্ণা মিটবে না। সেদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। তো আমার আপনার নাম যদি ঠিকঠাক থাকে, আমার আপনার আমল যদি ঠিকঠাক থাকে, তাহলে ইনশাআল্লাহ আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাত আমাকে আপনাকে চিনবে। আর আমার নাম যদি ওই ঝন্টু টন্টু মন্টু সন্টু যদি হয়, তাহলে ওই ঝন্টু মন্টু টন্টু সন্টুর লিস্টেই আমার আপনার নাম চেপে থাকবে। সেদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে আর চিনবেন না। ওই জন্যই আমার আপনার চেহারা শাকাল সুরত সেটাও যেন কেমন হয়, সুন্নতি চেহারা যেন হয়। লিবাস যদি সুন্নতি হবে, সুন্নতি চেহারাও হতে হবে।